আমি আজকে রাজপথে এসেছি এই জন্য যে সময়ের দাবি, ছাত্ররা আহ্বান করেছে, একটি স্বাধীন দেশ আমরা এখন পেয়েছি, এই স্বাধীনতাকে ধরে রাখতে চাই। আমাদের স্বাধীনতা যারা ভুলুণ্ঠিত করেছিল, স্বাধীনতা কেড়ে নিয়েছিল, আমরা তাদের বিরুদ্ধে সোচ্চার থাকতে চাই। ছাত্ররা যখন যখন ডাকবে আমরা তখন হাজির থাকতে চাই। আমরা তো দেখেছি, আমরা অনেক দলই আজকে বাংলাদেশের পরিবর্তনের ক্ষেত্রে কোনো ভূমিকা রাখতে পারিনি। এই ছাত্ররাই, আমি গর্বের সাথে বলি, ছাত্রদের কারণে আজকে আমরা স্বাধীনতা লাভ করেছি, মুক্তভাবে কথা বলতে পারছি। এই ছাত্রদের ডাকে আমরা সবাই ঐক্যবদ্ধ থাকতে চাই, তাই তো আজকে রাজপথে এসেছি। আমি চাই, বলেন।
তার মানে আপনি বলতে চাচ্ছেন, হ্যাঁ বলেন, তার মানে আপনি বলতে চাচ্ছেন যে ছাত্ররা যে কোনো প্রয়োজনে যখন আপনাদের ডাকবে আপনারা সাড়া দিবেন তাদের ডাকে।
অবশ্যই আমি না শুধু সারা পৃথিবীর মানুষকে বলতে চাই, বিশ্বের যে কোনো প্রান্তে বসে থাকুন, যে কোনো সাপোর্ট দিয়ে ছাত্রদের পাশে থাকুন। ছাত্ররা মানে হচ্ছে বাংলাদেশ, ছাত্র মানে হচ্ছে একটা বেঁচে থাকার এখন একটা উপায়। সুতরাং ছাত্রদেরকে আল্লাহ ভরসা করে ছাত্রদের সঙ্গে আমাদের থাকতে হবে ইনশাআল্লাহ।
এখন পর্যন্ত আপনি কি মনে করছেন ছাত্ররা সুপথে আছে?
অবশ্যই ছাত্র সুপথে আছে। ছাত্রদের আন্দোলনকে নস্যাৎ করার জন্য অনেক ষড়যন্ত্র হতে পারে, আমি মনে করি 100% ছাত্র ঠিক আছে ইনশাআল্লাহ।
কোনো পরামর্শ আছে কিনা?
আমি অবশ্যই পরামর্শ দিতে চাই, ছাত্রদেরকে আরও অ্যাকোমোডেট হতে হবে, ঐক্যবদ্ধ হতে হবে। সারা দেশে তারা কমিটি করুক, কমিটির মাধ্যমে তারা সবাইকে সম্মিলিত করুক। এবং ছাত্ররা যদি কমিটি না করে, ছাত্ররা যদি ঐক্যবদ্ধ না হতে পারে, তাহলে ভেঙে দিতে পারে আওয়ামী দুঃশাসনের সেই প্রেতাত্মারা। সুতরাং আমরা ঐক্যবদ্ধ থাকতে চাই।
আজকে স্মরণকালের সবচেয়ে বড় একটা লং মার্চ, যেটাকে শহীদি মার্চ বলা হচ্ছে, এই মার্চ সম্পর্কে কি বলবেন?
আমি এই শহীদি মার্চকে আমি আমার নিজের মার্চ মনে করি। এই শহীদি মার্চ হচ্ছে আমাদের অনেক তৃপ্তির, আমাদের কষ্টের, বেদনার। সুতরাং এই শহীদি মার্চে আমরা সবাই এতটুকু বলবো যে আমরা ঐক্যবদ্ধ হব, আমরা সত্যের পক্ষে লড়ার জন্য ইনশাআল্লাহ।
অসংখ্য ধন্যবাদ ভাইজান আপনাকে। দর্শক, আমরা রয়েছি সরাসরি শহীদি মার্চে।
ধন্যবাদ।
দেখছেন যে হাজার হাজার শিক্ষার্থীরা আসলে তাদের মিছিল নিয়ে খন্ডে খন্ডে আসছেন। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যারা নেতৃবৃন্দ রয়েছেন বিভিন্ন কলেজ থেকে আসলে তারা ছুটে আসছেন। আমরা দেখাচ্ছি আপনাদের এতক্ষণ মশিউর রহমান, আমাদের জনপ্রিয় ইসলামিক সঙ্গীত শিল্পী, তার বক্তব্য শোনাচ্ছিলাম। এখন সেই বিষয়টি দেখাচ্ছি।
লেগেছে রে লেগেছে, লেগেছে রে লেগেছে, রক্তে আগুন লেগেছে, লেগেছে রে লেগেছে, ছাত্র সমাজ জেগেছে, লেগেছে রে লেগেছে, রক্তে আগুন লেগেছে, লেগেছে রে লেগেছে।
ফাঁসি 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 চাই, খুনি হাসিনার ফাঁসি চাই। দড়ি লাগলে দড়ি দে, হাসিনারে ফাঁসি দে, দড়ি লাগলে দড়ি দে, হাসিনারে ফাঁসি দে, দড়ি লাগলে দড়ি দে, হাসিনারে ফাঁসি দে। আরো সবাই আরো জোরে হবে ভাই, আমাদের এনার্জি আছে।